তো এটা হলো উত্তল দর্পণ। এটা উম নিজের সারফেস এরিয়ার তুলনায় চারপাশের অনেকটা জায়গা জুড়ে ছবি দেখাতে পারে। নর্মাল আয়নায় যেমন আহ, বস্তু সেম আকৃতির বা তোমার নিজের সেম আকৃতির ছবি দেখাবে বা ইমেজ দেখাবে, যেটাকে প্রতিচ্ছবি বা প্রতিবিম্ব বলছে, কিন্তু এই convex mirror তার নিজের সারফেস এরিয়ার তুলনায় অনেকটা জায়গা জুড়ে এটাকে দেখায়। তার জন্য এটা অনেক সময় রাস্তার সাইডে যেখানে চার মাথার মোড় থাকে, চারপাশ থেকে গাড়ি আসে, সেখানে ড্রাইভারদের দেখতে সুবিধা হয় যে আশেপাশে কোনো গাড়ি আছে কিনা। আগেকার দিনে এটাকে অনেকটা সিসিটিভি ক্যামেরার মতো ইউজ করা হতো, যেটা তোমরা মুর্শিদাবাদের kathgola প্যালেসে গেলে দেখতে পারবে যে এটা এরকমই একটা গোলকের মতো convex mirror লাগানো আছে, নিচে ডাইনিং টেবিল আর উপরে এরকম একটা উত্তল দর্পণ, গোলাকার গোলাকৃতি উত্তল দর্পণ লাগানো আছে, যেটা নিজের সারফেস এরিয়ার তুলনায় চারপাশে অনেকটা জায়গা জুড়ে এটা কভার আপ করতে পারে, যেটা দেখতে সুবিধা হয় চারপাশে কতটা অনেকটা জায়গা জুড়ে এরিয়া কভার করতে পারে।
যেমন দেখো বাড়িতে আমাদের রেলিং এ এরকম ধরনের একটা গোলক আছে যেটা convex mirror বা উত্তল দর্পণের মতো দেখাচ্ছে। দেখো আমি যত দূরে যাচ্ছি তত বেশি সারফেস এরিয়া জুড়ে এটা কভার করছে, অনেকটা বেশি জায়গা জুড়ে এটা দেখতে পাচ্ছি আমরা চারপাশে, অনেকটা সিসিটিভি ক্যামেরার মতো দেখাচ্ছে। মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার থেকে অনেকটা জায়গা জুড়ে আমার পেছনে দেখো সবকিছু দেখা যাচ্ছে, মানে পুরো সারফেসটা আমাদের পুরো বাড়িটা দেখা যাচ্ছে এই মিররে। এটার নাম কি? এটা উত্তল দর্পণ। এটা বস্তুর তুলনায় ছোট ইমেজ তৈরি করে। যত সামনে যাব আমরা তত বেশি দেখো সারফেস এরিয়া জুড়ে দেখতে পাচ্ছি, কারণ এটা ভার্চুয়াল ইমেজ তৈরি করে। যত আমি সামনে যাচ্ছি দেখো ততটা বেশি জায়গা জুড়ে আমি দেখতে পাচ্ছি। তাহলে এটা সিসিটিভি ক্যামেরার মতো ইউজ করা যাবে।